যে পাত্রে দুধ ফুটাবো সেই পাত্রে দুধ ফুটানোর আগে কেন তেল লাগাতে হয়? বেগুন কেটে বরফে কেন ডুবিয়ে রাখবো? ডুবিয়ে রাখলে কি হয়? বোতলে কি করে মশলা করা যেতে পারে কোনো রকম মিক্সার গ্রাইন্ডার ছাড়াই? এইসব আরও ছোট ছোট নতুন নতুন কিচেন টিপসগুলো জানতে হলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। বাজার থেকে বেগুন কিনে নিয়ে এসে সে বাইরেই রাখি আর ফ্রিজেই রাখি, কয়েকদিন পরে কিন্তু বেগুনের গাটা শুকিয়ে যায়। আর যে বেগুনের গা শুকিয়ে যায় সেই বেগুনের কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু শুকনো বেগুনও কিছুক্ষণের মধ্যে আগের মতো সতেজ হয়ে যাবে। বেগুনগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বেগুনের যে বোটাটা আমি কাটলাম সেটা কিন্তু একটু বেশি করেই রেখেছি পরিমাণটা, আর সেই বোটাটাও কিন্তু পরে কাজে লাগাবো। আর কি কাজে লাগাবো চলো ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমি বেগুনগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। সমস্ত বেগুন কাটা হয়ে গেল। আর এই বেগুনগুলো একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো এখানে ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখার পরে কয়েকটা বরফের টুকরো আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই পর্যায়ে আমি রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট এইরকম যদি রেখে দেওয়া যায় তাহলে বেগুনগুলো সেই আগের মতো আবার সতেজ হয়ে যায়। 20 মিনিট পরে আমি ফিরে এসে তোমাদের দেখাচ্ছি বেগুনগুলো কেমন থাকছে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। ফিরে আসলাম 20 মিনিট পরে। এখন দেখো বেগুনগুলো আগের চাইতে কতটা সতেজ মনে হচ্ছে। যখন কেটে জলে ডুবিয়েছিলাম তখন উপরের চামড়াগুলো একটু শুকনো ছিল, আর 20 মিনিট জলে এইভাবে রাখার পরে বেগুনগুলো সেই টাটকা বেগুনের মতো হয়ে গেছে। এবার জল থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি। এরপরে এগুলোকে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এইভাবে প্যানে তেল দিয়ে তেলকে আমরা ব্রাশ করে থাকি, আর এই ব্রাশ দিয়ে আমরা ব্রাশ করে থাকি সাধারণত, কিন্তু অনেক সময় কাজের ক্ষেত্রে এই ব্রাশ হয়তো খোঁজ করে পাই না বা কারো কাছে ব্রাশ নাও থাকতে পারে। তখন এই যে বেগুনটা কেটে রেখেছিলাম বোটাটা, এই বেগুনের বোটা দিয়ে কত সুন্দরভাবে এখানে ব্রাশ করে নিচ্ছি দেখো। ব্রাশ ছাড়াই এই বেগুনের বোটা দিয়েও এখানে ব্রাশ করা যাচ্ছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
দুধ ফুটানোর আগে যে পাত্রে দুধ ফুটাবো সেই পাত্রে একটু চারিধারে তেল লাগিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা তেল দিচ্ছি, তোমরা ঘি দিলেও হবে। আমি এখানে হালকা তেল নিয়ে এইভাবে চারিদিকে লাগিয়ে দিলাম। আর লাগানো হয়ে যাওয়ার পরে আমি এটাতে দিয়ে দিব দুধ। আর তারপরে এই পাত্রে আমি দুধ গরম করে নেব। বাটিতে দুধ ঢেলে নিলাম। এবারে বাটিটা আমি গ্যাসের ফ্লেম অন করে বসিয়ে দিচ্ছি। আর তেলটা আমি কেন লাগিয়েছি চলো তোমাদের দেখাই। বাটিতে তেল লাগানোর জন্য দুধ কিন্তু উপচে পড়ে যাবে না, যেখান পর্যন্ত তেল লাগানো আছে দুধ সেই পর্যন্তই ফুলে উঠবে, আবার নিচে বসে যাবে। দেখতেই পাচ্ছ দুধ ফুলে উঠছে, অথচ বাটি থেকে উপচে পড়ে না। যেখানে আমি তেল লাগিয়েছিলাম যে পর্যন্ত সেই পর্যন্ত ফুলে উঠছে, তারপরে আবার নিচে বসে যাচ্ছে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি একটা পেঁয়াজ চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা হয়ে যাওয়ার পরে আমি রসুনগুলোকেও খুব ভালোভাবে ছিলে নেব। আর এই পেঁয়াজ রসুন ছিলার ফলে আমার হাতের অবস্থা যা হবে তা তো বুঝতেই পারছো, হাত একেবারে কালো হয়ে যাবে। আর এইভাবে প্রতিদিনই হতেই থাকে। যখনই পেঁয়াজ রসুনগুলো কাটা হয় তখন হাতে একটা দাগ বসে যায় কালো, আর সাবান দেওয়ার পরেও কিন্তু হাত থেকে সেই দাগটা সহজে ছুটতে চায় না বা এর গন্ধটাও যেতে চায় না। তো এই পর্যায়ে কি করা যায়, এর আগেও আমি বেশ কয়েকটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে আজকে যেটা করব সেটা একেবারে নতুন। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, আর আলু থেকে একটা ছোট্ট পিস কেটে বার করে নিলাম যাতে রস থাকে আর কি। আর এই আলুর রসটা এটাতে লাগাতে হবে, তাই আমি এই ছোট্ট পিসটা এই হাতের উপরে ভালোভাবে ঘষে নিচ্ছি। এইভাবে যদি একটু ঘষে নিই তাহলে হাতে পেঁয়াজ রসুনের গন্ধ তো থাকবেই না, আর যে দাগটা থাকবে সেটাও কিন্তু খুব সহজেই উঠে যাবে। এরপরে একটু সাবান দিয়ে হাতটা ধুয়ে নিলেই হাত একেবারে পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বোতল, আর এই বোতলের কিন্তু পিছনে এই জায়গায় একটা চাকুর সাহায্যে আমি কাট লাগিয়ে দিচ্ছি। আর এটা আমি অর্ধেক করে নেব। মুখের দিকের যে অংশটা সেটা আমার কাজে লাগবে না, তাই সাইডে সরিয়ে রেখে দিব। আর নিচের যে বোতলের অংশটা রয়েছে এটাই আমি কাজে লাগাবো। আর এটা কি কাজে ব্যবহার করব চলো দেখে নাও।
কোনো রকম মিক্সার গ্রাইন্ডার ছাড়া বা শিলনোড়া ছাড়াই এই বোতলের মধ্যেই কিন্তু মশলা করে নেওয়া যায় খুবই সহজে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেলন, আর এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব বোতলে রেখে দিলাম। আর এইভাবে একটু হাত দিয়ে কুটে নিচ্ছি। আর কুটতে কুটতে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মশলাটা হয়ে গেছে। খুব বেশি মসৃণ না হলেও কাজ চলার মতো হয়েই গেছে। চলো আমি তোমাদের হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা মসৃণ হয়েছে। খুব বেশি মসৃণ হয়নি, তবে এটাতেও কাজ চলে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।